এক কাঠুরিয়ার ঘটনা। মানসুবি শরীফে মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি ঘটনাটি লিখেছেন। এক কাঠুরিয়ার ঘটনা। প্রতিদিন সে জংলায় যেত লাকড়ি জোগাড় করার জন্য। তারপর বাজারে সেই লাকড়ি সে বিক্রি করে দিত। এভাবেই তার পরিবার চলত। প্রতিদিনের মতো আজও সে জংলায় গেল, লাকড়ি কুড়িয়ে আটি বেঁধে বাড়িতে লাকড়ি নিয়ে এলো। এরই মধ্যে ঘটে গেল এক ভয়াবহ আশ্চর্য এক ঘটনা। লাকড়ির আটির ভেতরে চলে এলো একটি বিষধর সাপ। তবে জীবিত নয়, মনে হয় মৃত একটি সাপ। কাঠুরিয়া ভাবল, মরা সাপ আর কি বা করতে পারবে, তাই সে এর প্রতি বিশেষ মনোযোগী হল না, উদাসীন হয়ে গেল। রাতে সে ঘুমিয়ে পড়ল। অপরদিকে সাপটি তো আসলে মৃত ছিল না, বরং সাপটি সত্যই জীবিতই ছিল। হয়তো তার শরীরটার উপর বিশাল ধক্কল গিয়েছিল, তাই আধমরা হয়ে গিয়েছিল সাপটি। কাঠুরিয়া একেই ভেবেছিল হয়তোবা সাপটি মৃত, মারা গিয়েছে। এখন সাপটি দীর্ঘ বিশ্রাম পেয়ে সুস্থ হয়ে উঠল। ধীরে ধীরে ফোঁস শুরু করে দিল ওই সাপটি। এত কিছু ঘটে যাচ্ছিল, অথচ কাঠুরিয়া ও তার পরিবার ছিল সম্পূর্ণ উদাসীন, একদম বেখবর। এক পর্যায়ে সাপটি ফনা তুলল এবং কাঠুরিয়াকে দংশন করে নিজের ঠিকানায় সাপটি পৌঁছে গেল। আর কাঠুরিয়া সাথে সাথে সাপের দংশনের জন্য মারা গেল। সকালবেলা উঠে পরিবারের সকলেই তো হতবাক হয়ে গেল, অবাক হয়ে গেল, কি থেকে কি হয়ে গেল। একটি মরা সাপ কিভাবে একজন জলজান্ত লোককে এভাবে মেরে ফেলল। উক্ত বর্ণনা করার পর মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষের নফস এক বিষধর সাপের মতো। বিষধর সাপ যেমন ভয়ঙ্কর, ঠিক একজন মানুষের নফস তার থেকে বেশি ভয়ঙ্কর। মানুষ যখন আল্লাহওয়ালার সোহবাতে থাকে, রিয়াজত মুজাহাদা করে, তখন নফস কিছু সময়ের জন্য হয়তো নিস্তেজ হয়ে পড়ে, কিন্তু মরে তো যায় না। সময় মতো সে আবার জেগে উঠতে পারে, ফনা তুলতে পারে এবং বিষ ঢেলে দিতে পারে। সুতরাং তাকে মৃত ভাবার কোনো কারণ নেই। মাওলানা রুমির ভাষায় তিনি বলেন, মানুষের নফস ওই বিষাক্ত সাপের মতো, এখনো যার মৃত্যু হয়নি, রিয়াজত, মুজাহাদা ও সাধনার ঝড়ে সে হয়তো কিছুটা নেতিয়ে পড়েছে, বিশ্রামের হালাতে সে ভুগেছে, তবে মারা কিন্তু যায়নি। যে কোনো সময় সে তেজি হয়ে উঠতে পারে, সবল মারতেও পারে, ধ্বংসের দিকে তোমাকে ঠেলে দিতেও পারে। ধ্বংস ক্ষমতা সম্পর্কে উদাস থাকা যাবে না মোটেও। এক মুহূর্তের অসতর্কতার সুযোগে সে ধ্বংস করে দিতে পারে অনেক কিছুই।